কেমন হয় যদি আমি আপনাকে বলি যে হালিম বিক্রি করে মাসে ১ থেকে ১.৫ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? এটাকে বিশ্বাস করবেন? হ্যাঁ বন্ধুরা, ঠিক এমন একটা বাস্তব ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব। পুঁজি মাত্র ১০,০০০ টাকা। ঢাকার অদূরে কুড়িল বিশ্ব রোড। যারা এই রাস্তায় চলাচল করেছেন তারা জানেন যে রেল ক্রসিং থেকে যে বিআরটিসি কাউন্টার আছে, এদিক দিয়ে একটা রাস্তা গিয়েছে। রাস্তার দুই পাশে অনেক মানুষের ছোটখাটো ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা, খাবারের ব্যবসা, এছাড়াও আরো অন্যান্য কিছু। ঠিক সেইখানে একটি ২০-২৫ বছরের ছেলে, সে এক হাঁড়ি হালিম বিক্রি করছে এবং তার হালিম এতই সুস্বাদু যে এদিক দিয়ে যারা যাচ্ছে তারা তো খাচ্ছেই, সেখানকার যে দোকানদাররা আছে তারা তাদের নিয়মিত কাস্টমার। লাইক দিতে টাকা খরচ হয় না। আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিও বানাই, বিনিময়ে একটি লাইক তো পেতেই পারি। তাই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অভিনব এরকম ব্যবসা আইডিয়া কোনোভাবেই মিস না হয়ে যায়। তার এখানে হালিম বিক্রি করা হয় ৩০, ৪০, ৫০, ৬০ টাকা। তার হালিমের মধ্যে থাকে বিভিন্ন ধরনের ডাউলের মিশ্রণ এবং আছে গরুর বট। গরুর ভুঁড়ি বা বট এটা পছন্দ করে না এমন মুসলিম মানুষ খুব কমই আছে। শুধু মুসলিম নয়, বিদেশিরাও কিন্তু অনেকে এটা পছন্দ করে। সো তার এই কথাটা চিন্তায় রেখে এই যে জায়গাটি যেখানে অনেক মানুষের সমাগম, নানান জায়গা থেকে মানুষ আসা যাওয়া করছে, এই চলতি মানুষগুলি হচ্ছে তার রেডিমেড কাস্টমার। আর এই কাস্টমারদেরকে ক্ষণিক সময়ের খাবারের এই বিশেষ চাহিদা দেওয়ার জন্য সে শুরু করেছে এই হালিম ব্যবসাটি। তো বন্ধুরা আসুন, পুঁজি কত? এই সমস্ত হালিম ব্যবসাটি শুরু করার জন্য তার ১০,০০০ টাকার কোনো রকমও বেশি লাগার কথাই নয়। ২ থেকে ৩,০০০ টাকার মধ্যে এই হাঁড়িটি হয়ে গেছে, ৫ থেকে ৬০০ টাকার মধ্যে ছোট বাটি, বালতি। আর এই যে ট্রলিটা দেখছেন, এটা তার এককালীন পার্মানেন্ট, মাত্র ২,০০০ টাকা খরচ করলেই কাঠ দিয়ে তৈরি করা যায়। তো এখানে কথা হচ্ছে, সে এক বাটি হালিম বিক্রি করে কত টাকায়? ৩০, ৪০, ৫০, ৬০। তো এভারেজে তার এখানে ৪০ টাকার কাস্টমার বেশি আসে। তো আমরা ধরে নিলাম এভারেজে সে ৪০ টাকা করে প্রতি বাটি বিক্রয় করে। তো এক বাটির দাম যদি ৪০ টাকা হয়, কত টাকা প্রফিট হতে পারে? হালিমে কিন্তু অর্ধাঅর্ধি লাভ। তবে আমি ধরে নিলাম সে প্রতি ৪০ টাকার বাটিতে ১৫ টাকা প্রফিট করে। তো দিনে সে কতগুলো কাস্টমার পায়? তার সাথে কথা বলে জানলাম সে ৪০০ থেকে ৫০০ কাপ বিক্রি করে প্রতিদিন। এটা অবাক করার বিষয়, তাই না? ৪০০ বাটি থেকে যদি ১০ টাকা করে ইনকাম করে, তার দৈনিক ইনকাম কত? ৪,০০০ টাকা। মাসে ১,২০,০০০ টাকা। তবে হালিমে কিন্তু অর্ধাঅর্ধি লাভ, মানে ৪০ টাকার মধ্যে ২০ টাকা লাভ। আমি ধরি খরচ টরচ বাদ দেওয়ার পরে ১৫ টাকা লাভ। যদি ১৫ টাকা লাভ হয়, তার দৈনিক ইনকাম হয় ৬,০০০ টাকা। আর মাসে এসে দাঁড়ায় বরাবর ১.৫ লক্ষ টাকা। এই ১.৫ লক্ষ টাকা কি আপনি কোনো সরকারি চাকরিতে কিংবা কর্পোরেট জবে পাবেন? অবশ্যই না। সামান্য ছোট একটি স্ট্রিট ফুড ব্যবসা থেকে মাসে ১.৫ লক্ষ টাকা ইনকাম করা যায় বন্ধুরা। কোনো ব্যবসাকেই ছোটোভাবে দেখতে নেই। তাই আপনি চাইলে আজই শুরু করতে পারেন।
ভাবতে পারেন যে আপনার লেখাপড়া সার্টিফিকেট নিয়ে আপনি কিভাবে এটা করবেন, সামাজিক স্ট্যাটাস। ভাই, শুরু করেন, স্মার্টলি শুরু করেন, বুক ফুলিয়ে বন্ধুদেরকে বলবেন যে আমি হালিমের দোকান দিয়েছি, ব্যবসা করছি। আপনার সম্মান কমার চাইতে উল্টু বেড়ে যাবে ইনশাল্লাহ। আর যখন দেখবেন মাস শেষে মোটরসাইকেল নিয়ে ঘুরছেন, তখন আপনার এলাকার মানুষও আপনাকে অনুসরণ অনুকরণ করবে। সো কোনো ব্যবসাকে ছোট দেখতে নেই। যাওয়ার আগে অনুরোধ করব, আমার ভিডিওতে একটি লাইক দিন। লাইক দিতে টাকা খরচ হয় না। আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিও বানাই, বিনিময়ে একটি লাইক তো পেতেই পারি। তাই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অভিনব এরকম ব্যবসা আইডিয়া কোনোভাবেই মিস না হয়ে যায়। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, দোয়া করি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।